আজকে আপনাদের নিয়ে আমি এসেছি নাটোরের লালপুরের এক লুকানো স্বর্গে, যে জায়গাটা দেখলে মনে হয় জীবনটা একটু থেমে যাক। শান্তির সেই জায়গাটির নাম Green Valley Park.
পার্কের ভিতর ঢুকতে যেটি চোখে বাঁধবে সেটি হলো এই ব্যাটম্যান। তো আমাদের মধ্যে সবাই এই ব্যাটম্যানের এখানে এসে ফটোশ্যুট করে, তো আমরাও এখানে এসে আমাদের ফটোশ্যুটগুলো করে নিচ্ছিলাম। এরপরে আমরা চলে আসলাম ঝর্ণার দিকে। এই ঝর্ণাটা মোটামুটি ভালোই, এখানে অনেকেই এসে রিলস বানায়।
এই হলো সেই ওয়াচ টাওয়ার। ওই টাওয়ার থেকে আমরা গ্রিন ভ্যালি পার্কের যাবতীয় জিনিসগুলো দেখতে পারবো। ওই যে ওইখানে দেখা যাচ্ছে, এই যে।
এরপরে আমরা চলে আসলাম রাইড জোনের দিকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের ছোট ট্রেন চলছে, তার সামনে আছে ঘোড়ার রাইড, যেটা আমরা ছোটকালে খুবই এনজয় করতাম। পার্কের ভিতরে গেলে বলতাম যে ঘোড়াতে উঠবো। এই রাইডটা আসলে খুবই মজার। আর এইদিকে নৌকা রাইডটা সব থেকে ডেঞ্জারাস। এই নৌকাতে উঠে খুবই ভয় পেয়েছিলাম। আর এখান থেকে যদি দেখি ডান পাশে আছে বড়দের ট্রেন রাইড, বাম পাশে আছে বাটার কার, সেলাই কার, ওই সাইডে দূরে আমরা দেখতে পাচ্ছি নৌকা এবং বাম সাইডে আছে নাগরদোল্লা। আমার কাছে এই জায়গাটাও খুব সুন্দর লেগেছে ছবি তোলার জন্য। ফ্লাইং ফ্লাইং কারের রাইডটা নেওয়ার জন্য উঠে গেলাম আমি কারে। তো প্রথম প্রথম যদি ভালোও লাগে, পরে আমার আর ভালো লাগছিল না আসলে। এই রাইডটা তেমন একটা অ্যাডভেঞ্চার না বা মজার না। বাচ্চাদের জন্য হয়তো মজা হতে পারে, কিন্তু বড়দের জন্য তেমন একটা না। ছোট প্লেন যেটা আপ ডাউন করে, উপর নিচে করে, ওইটা রাইডগুলো শেষ হওয়ার পরে আমরা চলে আসলাম লেকের ধারে।